সবাই ঘুমে আচ্ছন্ন। ভোরবেলা একের পর এক বিয়ে বাড়ির মতো গাড়ি ঢুকতে শুরু করেছে শীতলকুচির গোলেনাউটি এলাকায়। তবে কেউ আন্দাজ করতে পারেনি কিসের গাড়ি, কোথায় যাচ্ছে গাড়িগুলি। গাড়ি শব্দে ঘুম ভেঙে যায় এলাকাবাসীর। ঘুম থেকে উঠে বাইরে বেরোতেই দেখতে পান প্রচুর গাড়ি বিএসএফ এর। কিন্তু কেন এই এলাকায় এতগুলো গাড়ি, প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। তবে বিএসএফ কাউকে বুঝতে দেয়নি। বিএসএফ গোপন সূত্রের ভিত্তিতে গাড়িগুলো থামিয়ে একটি বাড়িতে প্রবেশ করে এবং ওই বাড়ির চারিদিক ঘিরে ফেলে। বিএসএফ ছাড়া কারো ঢোকার অনুমতি নেই ওই বাড়িতে। তবে ততক্ষণ এক এক করে লোক জড়ো হতে শুরু করেছে এলাকায়। কেন বিএসএফ এলো তা নিয়ে শুরু হয়েছে কৌতূহল। সকলেই দূরে থেকে দেখার চেষ্টা করছে। ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যাচ্ছে, লোকজনের ভিড় আরো বাড়তে শুরু করেছে। ভোরবেলা থেকে সকাল সাড়ে দশটা পর্যন্ত বিএসএফ ছিল ওই বাড়িতে। এরপর একের পর এক ওই বাড়ি থেকে বস্তা বেরোনো শুরু হলো। তা দেখে হতবাক এলাকার বাসিন্দারা। সেই বস্তার মধ্যে কি রয়েছে তা জানতে সন্দিহান সকলেই। বিএসএফ সূত্রে জানা যায়, ওই বস্তার মধ্যে প্রায় পাঁচ হাজারেরও বেশি নিষিদ্ধ কাপ সিরাপ এবং দেড় হাজার নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট ওই বাড়িতে পাওয়া গেছে। পরবর্তীতে এই ঘটনার সাথে যুক্ত এক যুবককে আটক করে বিএসএফ ক্যাম্পে নিয়ে যায় বিএসএফ এর আধিকারিকেরা। এই ঘটনাকে ঘিরে দিনভর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যায়, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে প্রায় তিন কিলোমিটার দূরে এই ঘটনা। বিএসএফ এর অনুমান, বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে কাপ সিরাপ এবং ইয়াবা ট্যাবলেট মজুত করে রাখা হয়েছিল। বিএসএফ প্রেস বিজ্ঞপ্তিতে বলেন, সীমান্তে অপরাধ এবং চোরাচালানের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত। আজ আরও একটি সাফল্য মিলল। একশো সাতান্ন বিএসএফ ব্যাটালিয়নের পক্ষ থেকে গোপন সূত্রে আমরা একটি অভিযান চালাই। সেই অভিযানে এদিন পাঁচ হাজারটিরও বেশি নিষিদ্ধ কাপ সিরাপ এবং দেড় হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে, যা ভারত থেকে বাংলাদেশে পাচারের জন্য লুকিয়ে রাখা হয়েছিল। এই ঘটনায় অভিযুক্ত একজনকে আটক করা হয়েছে। তাকে অর্থাৎ ধরা পড়া চোরাকারবারি এবং উদ্ধারকৃত মাদকদ্রব্য পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য পরবর্তী থানায় হস্তান্তর করা হবে বলে জানিয়েছেন বিএসএফ আধিকারিক।
বলতে পারলাম না, কারণ এখানে দেখা শোনা গেল যে নাকি ওদের বাড়িতে নাকি মাল পাওয়া গেছে, বিএসএফ চলে আসছে। আমি তো কাজে এসেছিলাম, রাস্তায় এসে দেখি এরকম ঘটনা।
আচ্ছা, কখন আসছে বিএসএফ রা?
আমি তো আসলাম আটটার দিকে, আটটার সময় এসে দেখি কটার সময় তো ওটা জানি না আমি।
আচ্ছা, এসে দেখলেন অনেক বিএসএফ এখানে।
হুম, বাজে এতটুকু আর কিছু না।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এগুলো না।
কোলেনাহাটি।
নিয়ে আসলাম।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
বললাম
কোলেনাহাটি। কখন আসছে বিএসএফ?
আমার তো বাড়িতেই আসে না সাতটার সময়।
সাতটার সময়। আপনারা শুনে আসলেন যে অনেক বিএসএফ আসছে।
হুম।
আচ্ছা, কি নাম আপনার? আপনার নাম কি?
মনে রাখবে।
এই জায়গাটার নাম গোলেনাহাটি।
হুম।